কি করছে? হ্যাঁ, পড়ে যাবে কিন্তু, দাঁত মাজো আগে ভালো করে। কথাতেই আছে মামাবাড়ি ভারী মজা কিল চড় নাই, সেই হয়েছে এর অবস্থা। মামাবাড়ি গেলেই একটা না একটা দুষ্টুমি শিখে আসবেই, আর দুষ্টুমির তো শেষ নেই। খুব মজা পেয়েছো না? দাঁত মাজো। কই আমার দিকে তাকাও দেখি, কৃষ কেমন করে দাঁত মাজে দেখি। আমার দিকে একটু তাকিয়ে দাঁত মাজো। এই যে এরকম করে মাজে দেখো। কল বন্ধ করো, কল বন্ধ করো, জল নষ্ট করতে নেই। এদিকে তাকাও, এবার দাঁত মাজো, দাঁত মাজো, কল বন্ধ করে দাও। ই আ, একটা জিনিস দেখবে বাবা, এই দেখো দাঁত মাজছে, ওরে বাবা রে। সব হ্যাঁ, আবার নীল লাইট জ্বলে গেল। যা, কি হলো, হয়েছে তোমার দাঁত মাজা? এবার মুখ ধো। কোনোদিনই কিন্তু ও চা খায় না, আর আমার বাড়িতে তো চা খাওয়ার চলই নেই, কিন্তু মামা বাড়ি এলেই সকালের ব্রেকফাস্টই শুরু হয় দিদানের সঙ্গে চা বিস্কুট দিয়ে। কি যে বলি। হ্যাঁ, কি কি অবস্থা?
গম খাচ্ছি। আর ভিজাস না, একটা পড়ে যাবে। না ভিজায় না, ভিজে যাবে একদম বিস্কুট।
দাও না, দাও না, ও কি করতে চাইছে দাও, দাও দাও।
ফুদা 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 মুখে দিয়ে তারপর ফুক।
গরম বেশ, কোথায় যাচ্ছ দুটো বালতি নিয়ে? হ্যাঁ, কোথায় যাচ্ছ? চান করতে? কি করতে যাচ্ছ বলো? হ্যাঁ, কি চান করতে যাচ্ছ?
নাও, মগ নাও, মগ নাও।
আচ্ছা, কে চান করিয়ে দেবে? দিদান?
কেটে যাবে, ধর ধর ধর, কেটে যাবে মগ।
না না, হ্যাঁ, এটা এটা নেবে না? তুমি চলে আসো, আমরা পরে চান করবো, আসো, এখন না, চলো ওগুলো রেখে দাও, চলো। কোথায় যাচ্ছ? জল কিন্তু বাবান ভিজে যাবে, আসো। গরম জল আছে কিন্তু ওখানে, চলে। মা কৃষ্ণা,
ও
তুমি কি বানাচ্ছ? তুমি ওটা কি বানাচ্ছ?
চা বানাচ্ছি, বলো চা, বলো চা, বলো চা, বলো
এটা কি কি খাচ্ছ?
কি খাচ্ছ এটা? আগে বলো এটা কি?
বলো চা।
কি তুমি দিদানকে একটা হাম দিয়েছো? তুমি যে এসছো দিদান বাড়িতে, তুমি লেগেছো ইচ্ছাকৃত করছো কিরম দিদানের। এইভাবেই মামাবাড়ি গেলে চলতে থাকে কৃষের সারাদিন দুষ্টুমি আর নানা রকমের খুনসুটি। তাও তো এবারে দাদানকে বেশি সময় পাইনি, দিদানের সাথেই সারাক্ষণ কেটে গেছে। তো তোমরা জানিও ওর এই দুষ্টুমি খুনসুটি কেমন লাগলো। ওফ, একটু যদি শান্ত হয় যেন আমি শান্তি পাই।